আজকে এরকম দেখছে না কেন বুঝলাম না, সব খাওয়া যাচ্ছে আজকে।
ভাই টি শার্ট দেখান তো।
ভাই ওই ডিসপ্লেতে আছে, একটু কষ্ট করে দেখে নেন।
ও এখানে এগুলো তো ছোট, আমার গায়ে হবে না। ভাই এর থেকে বড় সাইজের আছে?
আরে ভাই এখানে সব সাইজই আছে, আপনি ওইখান থেকে নিজ দায়িত্বে দেখে নেন আপনার গাছ সাইজ কোনটা হবে দেখেন।
মানে কিরকম আচরণ, দেখি এটা কিরকম হয়। ভাই এটার দাম কত?
ভাই বডি রেট দেওয়া আছে, চোখটা খুলে দেখে নেন।
ধর মিয়া, অ্যাটিটিউডের জন্য তাকায় দেখতেছে না, এরকম দাম তো মাল নেবো না।
না নিলে না নেন গে, ঝামেলা করতেছেন কেন, এসে যান ভাগেন।
এখানে মাল টোটালি দশ হাজার টাকার, আর আগে যে ছিল বিশ হাজার টাকা। আগেরটা তো এখনো দেননি, তাহলে আগেরটা তো আজকে দিয়ে দিচ্ছেন তাই তো?
আসলে ভাই
আসলে ভাই কি,
আসলে সাগর ভাই বিষয়টা হচ্ছে কি, আমি একটু ওই অর্থনৈতিক সমস্যার ভিতরে পড়ে গেছি, যার কারণে ভাই আগের মাসের টাকাটা আমি এখন দিতে পারছি না। আমি হাজার পাঁচেক মতো টাকা আনিছি, এটা দিয়ে যাই আর এই মাল সেল করে আমি টাকা দিয়ে দেবো।
আচ্ছা আপনার আগে যে রয়েছে বিশ হাজার টাকা, এখন মাল নিচ্ছেন দশ হাজার টাকা, টোটাল হচ্ছে তিরিশ হাজার টাকা। এখন দিচ্ছেন পাঁচ হাজার টাকা, এখন দশ হাজার টাকার মাল নিচ্ছেন আপনি। দশ হাজার টাকার মাল নিয়ে আপনি পঁচিশ হাজার টাকা কেমনে দিবেন আমারে?
ভাই ভাই যেভাবে হোক আমি একটা ব্যবস্থা করে দিবা না, আসলে আপাতত মাল না নিলে হচ্ছে না, দোকান খালি হয়ে গেছে বলে তো মাসের শেষে আসলাম।
ভাই আপনি আসল ঘটনাটা একটু খুলে বলেন তো, আপনি তো কখনো পাগল পাগল খেলেন না।
আসলে ব্যাপারটা হচ্ছে ভাই, এই যে ডাল সিজন শুরু হয়ে গেল, আর কি খবর?
কি রে দোস্ত, কি অবস্থা, কেমন আছিস তুই?
হ্যাঁ ভালো বন্ধু, তোর কি খবর?
তা দোস্ত, তোর দোকানে মাল পাতি কই?
কেন মাল তো রয়েছে, তুই কি চোখে দেখতে পাচ্ছিস না? এই দেখ কত সুন্দর সুন্দর কালেকশন, দোকান ভরা মাল রয়েছে, তোর কি চোখে সমস্যা হয়েছে নাকি? তোর কি খবর তাই বল।
আমি তো আছি বিন্দাস। তা তোর ব্যবসা বাণিজ্যের কি লাইন? তা ওই সুনামগঞ্জ, ওই যে টাঙ্গুয়ার হাওড় আছে না, ওই জায়গায় যাবি না পিকনিকে?
আর ভাই টাঙ্গুয়ার হাওড় ঈদের পর থেকে তো বেচা কেনা ডাউন, এখন বর্ষাকাল না, এখন তো তেমন কাপড় চোপড় বিক্রি হয় না, দেখতেছিস না দোকান ভরা মাল রয়েছে, যাবো তা টাকা কনে।
আরে ভাই, টাঙ্গুয়ার হাওড়ে যেতে কয় টাকা লাগে? ও তো আমার এক রাত্রের ইনকাম।
হ্যাঁ তোর এক রাত্রের ইনকাম, মানে বিষয়টা বুঝলাম না।
এ দেখ দিনি ফোনে কয় টাকার মেসেজ ঢুকেছে, দেখ দিনি একটু ভালো করে।
বিশ হাজার, তিরিশ হাজার, ষাট হাজার, ওরে বাবারে বাবারে ভাই আধা ঘন্টার ভিতরে তোর আড়াই লাখ টাকা ঢুকেছে, কিভাবে সম্ভব?
ওই তো ওইভাবে সম্ভব। তোর ফোনটা দে।
ভাই তারপরের থেকে আমি সারাদিন যাই ক্যাশ পাতি করতে পারতাম, জুয়ো খেলে উড়ে ফেলাইছি। কোনোদিন দেখা গেছে পাঁচশো টাকায় দুই হাজার টাকা এসেছে, আবার কোনোদিন দেখা গেছে পাঁচশো টাকা ধরেই মায়ের গেছে। মাঝে করে একদিন চল্লিশ হাজার বাদাইলাম, তা আবার পরের দিন ষাট হাজার হারিয়ে গেছে, এই জন্যই ক্রাইসিসে আছি।
মানে কি ভাই, আপনিও শেষ পর্যন্ত অনলাইন জুয়ার ফাঁদে পড়ে গেলেন? তাহলে তো ভাই আপনি আর বেশি দিন এই মার্কেটে টিকবেন না। আপনারে ভাই কোনো মালঠাল দিতে পারবো না।
ও ভাই ভাই একটু শোনেন না ভাই, আমি যেভাবে হোক একটা ব্যবস্থা করে টাকা এনে দেবো ভাই, আমি আর জুয়ো খেলতেন না
আপনারে মাল দিয়ে কি আমি বিপদে পড়বো নাকি ভাই? আমি পারবো না আপনার কোনো মাল দিতে।
ভাই, আমার এই সামান্য একটু সুযোগ আপনি দিতে পারবেন না?
ভাই আপনি অন্যদিকে দেখেন তো, আজ জ্বালা বাড়ায়েন না, বহুত টাকার মায়ের খাইছি জীবনে, আর মায়ের খেতে চাই না।
হ্যাঁ রে, আজকে অনলাইন জুয়োর কারণে আমার ব্যবসা প্রতিষ্ঠানটা গেল।